Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে আবার নতুন করে যে আমাদের সৌদি আরবিয়া বা এই যে এরিয়াটা রয়েছে রেড সি কে রেড সি বা লোহিত সাগর, এই যে এরিয়াটা রয়েছে এই এরিয়ার মধ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে, রাইট? তো এই বিষয়টা নিয়ে আমি কেন কথা বলছি তার কারণ হচ্ছে এই যে রেড সি নামক জায়গাটা রয়েছে, এই জায়গাটা হচ্ছে গ্লোবাল সাপ্লাই চেনের জন্য বা পৃথিবীর যত বাণিজ্য হয় সেই বাণিজ্যটা হওয়ার জন্য এটা একটা খুব ক্রুশিয়াল জায়গা। এশিয়া থেকে শুরু করে যত মালপত্র যায় সমস্ত কিছু এই রেড সি এর ওপর দিয়ে গিয়ে ইউরোপ এবং তার সাথে ইউকেতে গিয়ে পৌঁছায়। এখন এই যে এরিয়াটা রয়েছে এই জায়গাটাতে হুদিসদের একটা বেশ ভালো রকমের আধিপত্য রয়েছে এবং ইয়েমেনের তারা অ্যাকচুয়ালি বাসিন্দা এবং এই ইয়েমেনের যে এরিয়াটা রয়েছে এই এরিয়াটাকে ডমিনেট করে অ্যাকচুয়ালি ইরান। অর্থাৎ এই হুদিসদেরকে যে অস্ত্রশস্ত্র থেকে শুরু করে সমস্ত কিছুতে হেল্প করে ইরান। এই এরিয়াটাকে প্রোটেক্ট করার জন্য ইউএসএও তার নিজস্ব ট্রুপ এবং মিলিটারি বেস রয়েছে। আজকে আমি এই কথাগুলো কেন বলছি তার রিজনটা হচ্ছে গতকাল রাত্রিবেলায় অর্থাৎ পনেরো তারিখ গতকাল রাত্রিবেলায় হুদিসরা কিছু মানে মালবাহী যে জাহাজ আছে, পণ্যবাহী জাহাজ, সেই জাহাজগুলোর ওপর তারা একটা বেশ বড় রকমের অ্যাটাক নিয়ে আসে। ওকে, তারা প্রচুর মিসাইল টিসাইল দিয়ে অ্যাটাক করতে শুরু করে। সেই অ্যাটাকটার রিটালিয়েশন হিসাবে ইউএসএ কিন্তু তার ওপর একটা বেশ বড় রকমের মানে বেশ ভালো রকমের একটা অ্যাটাক নামায়, যেটা ডোনাল্ড ট্রাম্প নিজে পারমিশন দিয়েছিলেন এবং তিনি নিজে বসে পুরো জিনিসটা তদারকি করেছেন বা পুরো অপারেশনটাকে তিনি হোয়াইট হাউসে বসে দেখছিলেন, ওকে, এবং পেন্টাগনে গিয়ে। তো এই যে অপারেশনটা হচ্ছে এই অপারেশনটার মধ্যে দিয়ে তিনি মানে খুব স্ট্রংভাবে এই হুদিসদের ওপরের এই আক্রমণটা, তারপরে হুদিসদের ওপর বেশ বড় রকমের আক্রমণ হয় এবং সেই জায়গা থেকে হুদিসরাও বলেন যে ইউএসের বেসের ওপর তারাও আক্রমণ করবে এবং তার সাথে সাথে ইরানও এই বিষয়টাকে সাপোর্ট করছে। তো আলটিমেটলি এই জায়গাটা নিয়ে আবার নতুন করে টেনশন ক্রিয়েট হচ্ছে। যদি গ্লোবাল সাপ্লাই চেনের ওপর এরকমভাবে নতুনভাবে টেনশন ক্রিয়েট হয় তাহলে এবং এই যুদ্ধটা বা এই যে রেড সি এর ওপর যদি আবার নতুন করে এফেক্ট আসে তাহলে ইউরোপ থেকে শুরু করে ইউকে এই যে রিজিয়নটা রয়েছে এই রিজিয়নটার ওপরে কিন্তু আবার ভালো রকমের আমরা দেখতে পাবো একটা ইনফ্লেশনারি প্রেশার। সেই ইনফ্লেশনারি প্রেশারটা যদি আসে তাহলে সেটা কিন্তু পুরো পৃথিবীর মার্কেটের জন্য খারাপ হবে। তো আপাতত এটা খুব প্রাইমারি স্টেজের মধ্যে রয়েছে। তো এই প্রাইমারি স্টেজে থাকাকালীন এবং গতকাল যেহেতু এই ইভেন্টটা ঘটেছে সেই কারণে আমি জাস্ট একটা আপডেট দিয়ে রাখলাম।
এবং এই বিষয়ে আগামী দিনে এই বিষয়টা আরও এসকালেট করে কি না সেটার দিকে আমাদের নজর রাখতে হবে। যদি থাকে তাহলে এটা গ্লোবাল সাপ্লাই চেন সহ পুরো বিশ্বের যে বাজার রয়েছে শেয়ার বাজার, সেই বাজারের ওপর এর মধ্যে কিন্তু একটা বেশ বড় রকমের নেতিবাচক প্রভাব পড়তে পারে। এখন আমাদের মার্কেটের যেটা সিচুয়েশন, এখানে বাইশ হাজারের কাছে একটা স্ট্রং সাপোর্ট রয়েছে এবং তার সাথে সাথে গতকাল আমাদের যে সরি মানে ফ্রাইডে যে ইউএসএ মার্কেট ছিল, ইউএসএ মার্কেট যথেষ্ট বুলিশ একটা জায়গায় গিয়ে শেষ হয়েছে এবং ইউরোপিয়ান মার্কেটও যথেষ্ট বুলিশ ছিল ফ্রাইডের দিন, যদিও আমাদের বাজার বন্ধ ছিল। তো সেই সেন্সে দেখতে গেলে মার্কেটের মধ্যে আমাদের মার্কেটে একটা মিক্স টাইপের রিয়াকশন পড়ার একটা প্রভাব ছিল। বাট যেটা দেখা দিচ্ছে এই যুদ্ধটা আসার ফলে কি টাইপের প্রভাব পড়বে সেটা আগামীকাল সকালের এশিয়ান মার্কেট অর্থাৎ জাপানের মার্কেট এবং তার সাথে সাথে চায়নার মার্কেট আপনাকে দেখতে হবে। সেই জিনিসটা দেখে তার মার্কেটের যে প্রভাব সেই প্রভাবটা আমাদের বাজারে পড়লেও পড়তে পারে। এবং তার সাথে যেটা ইম্পর্টেন্ট, আগামীকাল second half will be very much interesting সাড়ে বারোটার পর থেকে, কারণ তখন ইউকের মার্কেটটা ওপেন হয়ে যাবে এবং এই যুদ্ধের যে প্রভাব সেটা ইউরোপ এবং ইউকের মার্কেটের মধ্যে আমরা দেখতে পাবো টু সাম এক্সটেন্ট। যদি কোনো খারাপ প্রভাব পড়ে, অর্থাৎ আজকে রাতে যদি আবার বড় রকমের কোনো রিটালিয়েশন হয় হুদিসদের তরফ থেকে বা ইরানের তরফ থেকে, তাহলে এই বিষয়টা কিন্তু একটা খুব বাজে জায়গায় যাবে এবং খুব খারাপভাবে এসক্যালেট করবে। তো সেই জিনিসটা যদি হয় তাহলে আমরা কালকে সেকেন্ড হাফে এর কিন্তু একটা এফেক্ট দেখতে পাবো আফটার টুয়েলভ থার্টি। তো টুয়েলভ থার্টির পরে আপনি যে কোনো রকমের একটা ট্রেড নিতে পারেন। যদিও আমার যেটা মনে হয় মার্কেটের একটা রেঞ্জ বাউন্ড থাকা উচিত, স্টিল এই যুদ্ধের একটা স্লাইট প্রভাব আগামীকাল পড়লেও পড়তে পারে। এটুকুই আপনাদের আপডেট দেওয়ার ছিল আজকের ভিডিওটা থেকে, আর বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.